বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে আমি সপ্তম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 2.2 অনুশীলনের 3 নম্বর অঙ্কের সমাধান করব। বলছে রবি প্রতি কেজি 40 টাকা দরে 50 কেজি চাউল কিনে 44 টাকায় কেজি দরে বিক্রয় করলে কত টাকা লাভ বা ক্ষতি হবে? তাহলে দেখি আমার 40 কেজি চালের ক্রয় মূল্য কত। তা আমরা শুরু করি। 1 কেজি চালের ক্রয় মূল্য কত? 40 টাকা। 1 কেজি চালের ক্রয় মূল্য 40 টাকা, অতএব 50 কেজি চালের ক্রয় মূল্য, 1 কেজি চালের ক্রয় মূল্য যদি 40 টাকা হয় তাহলে 50 কেজি চালের মূল্য কি অবশ্যই বেশি হবে, আর বেশি হলে কি গুণ, তাহলে 40 গুণ 50 সমান সমান 2000 টাকা। সমান কত? 2000 টাকা। আবার 1 কেজি চালের বিক্রয় মূল্য, 1 কেজি চালের বিক্রয় মূল্য কত? 44 টাকা। অতএব 50 কেজি চালের বিক্রয় মূল্য 44 গুণ 50 সমান সমান 0 4 5 20 0 2 22, 2200 টাকা। তাহলে আমার ক্রয় মূল্য কত? 2000 টাকা, আর বিক্রয় মূল্য 2200 টাকা। তাহলে অবশ্যই কি বিক্রয় মূল্য বেশি হয়েছে, আর বিক্রয় মূল্য বেশি মানে কি লাভ, অতএব লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে 2200 বিয়োগ 2000 টাকা সমান সমান 200 টাকা। উত্তর লাভ 200 টাকা। এখন আমরা 4 নং অঙ্কের সমাধান করব। আমরা 4 নং অঙ্কটা, এখন আমরা 4 নং অঙ্কের সমাধান করব। আমার 4 নং অঙ্কটি ছিল প্রতি লিটার মিল্ক ভিটা দুধ 52 টাকায় কিনে 55 টাকা দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তারপর ক্রয় মূল্য কত? 52 টাকা, বিক্রয় মূল্য কত? 55 টাকা। অবশ্যই কি লাভ হচ্ছে। তারপর লিখতে পারি লাভ সমান, ডাইরেক্ট লিখলাম, লাভ সমান কি? বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তার বিক্রয় মূল্য কত? 55 টাকা, আর ক্রয় মূল্য কত? 52 টাকা। কত লাভ হচ্ছে? 3 টাকা। তাহলে আমরা দেখি, তাহলে আমাদের লাভ কত? 3 টাকা। যে 55 টাকা বিক্রি করে আর ক্রয় মূল্য কত ছিল? 52 টাকা, আমাদের 3 টাকা লাভ। এই 3 টাকা লাভ আমাদের কি ক্রয় মূল্যের সাথে সম্পর্ক। তাহলে আমাদের 52 টাকায় লাভ কত কি ক্রয় মূল্যের সাথে নির্ভরশীল। তারপর 52 টাকায় লাভ হয় কত? 3 টাকা। 52 টাকায় লাভ হয় কত? 3 টাকা। অতএব 1 টাকায় লাভ অবশ্যই কি কম হবে। আমার মূলধন যদি কম হয় লাভও কম হবে। যেখানে 52 টাকা লাভ হয় 3 টাকা, সেখানে 1 টাকা লাভ কি আরো কম হবে। আর কম মানে কি ভাগ, তো 3 বাই কত? 52 টাকা, অতএব 100 টাকা। যেহেতু বলছে শতকরা লাভ কত হবে, যেখানে 1 টাকায় লাভ কম হয় সেখানে কি 100 টাকায় কি অবশ্যই আগের থেকে বেশি লাভ হবে। আর বেশি লাভ মানে কি গুণ, তাহলে 3 গুণ 100 নিচে কত? 52। তাহলে আমরা 4 25 100, 4 13 52, 4 13 52। তাহলে আমরা কত পেলাম? 3 25 75, নিচে কত? 13। আমরা ভাগ করি 5 13 65, 0 10 সমান সমান 5 সমস্ত 10 বাই 13 টাকা। উত্তর 5 সমস্ত 10 বাই 13%। ধন্যবাদ।